প্রার্থী ঘোষণা হতেই রেয়াত হোসেনের হাত ধরে তৃণমূলে যোগদান। শুক্রবার সন্ধ্যায় তৃণমূল কংগ্রেসের উপনির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়। গত ষোলোই ফেব্রুয়ারি ভগবানগোলা বিধানসভার বিধায়ক ইদ্রিস আলী প্রয়াত হন। ভগবানগোলা বিধানসভা আসনটি খালি হয়। লোকসভা নির্বাচনের সঙ্গেই আগামী সাতই মে ভগবানগোলা বিধানসভার উপনির্বাচন অনুষ্ঠিত হবে। শুক্রবার সন্ধ্যায় ভগবানগোলা বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে নাম ঘোষণা হয় জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ তথা ভগবানগোলা এক ব্লক তৃণমূল সভাপতি রেয়াত হোসেন সরকারের। তবে নাম ঘোষণা হওয়ার পরেই প্রায় আড়াইশো ছাত্র যুবরা ভগবানগোলা এক ও দুই ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে যোগদান করে তৃণমূল কংগ্রেসে। অন্যদিকে নাম ঘোষণা হওয়ার পরেই সন্ধ্যায় ভগবানগোলা বাজার এলাকায় প্রচারে বেরিয়ে পড়েন প্রার্থী রেয়াত হোসেন সরকার।
কারা জয়েন করলো?
দেখুন, এখানে তরতাজা সব ইয়ং ছেলেপুলে, ঠিক আছে, যারা কলেজ পড়ুয়া এবং তরুণ প্রজন্ম, তারা মানে অনুপ্রাণিত হয়ে দিদির এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি, পাশাপাশি এই প্রার্থী ঘোষণার পরে এরা খুব আনন্দিত হয়েছে এবং এবং সেই পরিপ্রেক্ষিতে আজকে এরা স্বতঃস্ফূর্তভাবে জয়েনিং করলো এবং তাদেরকেও আমরা আমাদের পরিবারে, তৃণমূল পরিবার তাদেরকে স্বাগত জানালাম। প্রায় দুশো থেকে আড়াইশো জন ছেলে, তাই তো তোমরা দুশো থেকে আড়াইশো জন তরুণ প্রজন্ম এবং তরতাজা ছেলে, এরা কিন্তু আজকে এসে আমাদের হাত ধরে জয়েনিংটা করলো এবং ইচ্ছা প্রকাশ করার সঙ্গে সঙ্গে কিন্তু ওরা স্বতঃস্ফূর্ত এসে জয়েনিংটা করেছে। সে তো ওরা তো বললো যে ওরা একদম অনুপ্রাণিত হয়ে, ঠিক আছে, যে ওরাও চাইছিল যে একটা ভূমিপুত্র হোক এবং কাছের মানুষ, কাজের মানুষ হোক, ঠিক আছে, এইভাবেই ওরা জয়েনিংটা করলো এবং আচার ব্যবহার থেকে সমস্ত সব কিছু পাশে থাকার যে একটা ইঙ্গিত সবসময় ওরা তো দেখতে পায় সবসময় যে রাত দিন দাদা কীভাবে পাশে থাকে এবং দিদি, আমাদের দিদি মমতা ব্যানার্জি সুপ্রিমো এবং দাদা অভিষেক ব্যানার্জি মানুষের সুখে দুঃখে কেমনভাবে পাশে থাকে, কীভাবে মানুষ সাধারণ মানুষের কাজ করে, সেটা তো ওরা সারাক্ষণ দেখছে এবং সেইভাবেই ওরা অনুপ্রাণিত হয়ে কিন্তু আজকে ইচ্ছা।
আপনি ব্লক সভাপতি, অন্যদিকে বনভূমি কর্মাধ্যক্ষ, সেখানে দাঁড়িয়ে বিধায়কের যে নির্বাচন, উপনির্বাচন, সেখানেও আপনার প্রার্থী তালিকায় নাম উঠল, কি বলবেন?
ধন্যবাদ জানাই আমাদের দলের সুপ্রিমো মমতা ব্যানার্জিকে এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জিকে এবং দলের সর্বস্তরের নেতা নেত্রী এবং কর্মীদেরকে যে আমার উপরে আস্থা রেখেছেন এবং দলের যে গুরু দায়িত্ব এই মাঠে লড়াইয়ের বাষট্টি নম্বর ভগবানগোলা বিধানসভার উপনির্বাচনের দায়িত্ব আমাকে ন্যস্ত করা হয়েছে। আমরা সবাই মিলে একসঙ্গে একযোগে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে, আমাদের দুটো ব্লক আছে ভগবানগোলা বাষট্টি নম্বর ভগবানগোলা বিধানসভার, সেখানে সমস্ত অঞ্চল ব্লক নেতৃত্ব, সমস্ত ফ্রন্টাল অর্গানাইজেশন থেকে শুরু করে সবাইকে নিয়ে আমরা একসঙ্গে একযোগে মাঠে নেমে আমরা লড়াইটা করবো বিরোধীদের বিরুদ্ধে।
আচ্ছা, এই যে ভগবানগোলা যেখানে বারংবার ইস্যু উঠেছিল যে দমকল এবং বলা যায় যে কলেজ, সেক্ষেত্রে কার্যত আমরা দেখেছি বারংবার এখানে অগ্নিকাণ্ডের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, আপনার কি দাবি থাকবে?
দেখুন আমার দেখুন আমাদের প্রয়াত বিধায়ক যিনি ইদ্রিস আলী সাহেব, উনি কিন্তু দমকলের বিষয়টা কিন্তু অলরেডি কিছুটা হলেও কাজ এগিয়ে রেখেছেন এবং ওনার যে সমস্ত অসমাপ্ত কাজ আছে সেই অসমাপ্ত কাজগুলো আমরা পূরণ করার আমরা চেষ্টা করব এবং উন্নয়নের যে সমস্ত আমাদের মমতা ব্যানার্জি উন্নয়নের যে সমস্ত ধারা, সেই ধারাকে অব্যাহত রাখবো। এবং কলেজের যে বিষয়টা বলছেন সেটা আমরা নিশ্চয়ই বিধানসভা যাওয়ার পরে আমি সেই ব্যাপারে সোচ্চার হবো। যাওয়ার কারণটা হচ্ছে যে দেখুন, আমি ভগবানগোলা মাটির ছেলে, ভগবানগোলা মাটির গন্ধটাকে ভালো বুঝি, ভগবানগোলার মানুষকে বুঝি, রন্ধ্রে রন্ধ্রে ভগবানগোলাকে বুঝি। ভগবানগোলার জন্য যা যা করণীয় দরকার, একযোগে তো সব কিছু হবে না, তবে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ দিদিকে নিশ্চয়ই আমরা আবেদন করবো ভগবানগোলাবাসীর পক্ষ থেকে, যে সমস্ত জিনিসগুলো আমাদের দরকার, অতি প্রয়োজনীয় জিনিস, সেগুলো আমরা দাবি দেওয়া নিশ্চয়ই রাখবো এবং আমাদের ইয়ে থাকবে নিশ্চয়ই, আমাদের নিশ্চয়ই একটা প্লেয়ার থাকবে বাংলাবাসীর পক্ষ থেকে।
মূ- ম- মূলত আপনি কি আহ, বার্তা নিয়ে মানুষের কাছে ভোট চাইতে যাবেন বা কি আহ, আপনার ইয়ে থাকবে, লক্ষ্য থাকবে?
দেখুন, বার্তা তো দেখুন দেওয়ার কিছু নেই, যে উন্নয়নের যে ধারা চলছে, যে সমস্ত প্রকল্পগুলো আছে, আজকে দেখুন একশো দিনের কাজের যে প্রকল্প, আমাদের যে টাকাগুলো আটকে রেখেছিল মোদী সরকার অন্যায়ভাবে, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো যেটা একটা অসাংবিধানিক একটা প্রক্রিয়া, সেই অসাংবিধানিক প্রক্রিয়াটাকে তবুও কিন্তু দিদি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি যৌথ প্রয়োগ মানে ইয়েতে প্রয়াসে এবং তাদের একান্ত প্রচেষ্টায়, যেভাবে তাদের নিজের প্রচেষ্টায় রাজ্যের ভাঁড়ার থেকে যেভাবে ইয়েতে একশো দিনের যে শ্রমিকদের টাকা পরিশোধ করছেন এবং ভবিষ্যতেও দিদি কথা দিয়েছেন যে আবাস যোজনার যে টাকাগুলো আটকে রেখেছে অন্যায়ভাবে, সেই টাকাও দিদি প্রত্যেকটা মানুষকে দেবেন। এবং দেখুন, যারা পাঁচশো টাকা করে পেতেন সাধারণ শ্রেণীর মানুষ, তাদেরকে আজকে হাজার টাকা দিচ্ছে। যাদের হাজার টাকা ছিল বিশেষ জাতি উপজাতিদের, তাদের জন্য আজকে বারোশো টাকা করেছেন। তো এই লড়াইটা দেখুন, লড়াইটা আমাদের লড়াইয়ের কিছু নেই, এখানটায় মানুষের পাশ, মানুষের সঙ্গে আমরা আছি সারাটা বছর সকাল থেকে সন্ধ্যা অবধি, এবং আমরা মানুষের পাশে থাকবো, এই অঙ্গীকার আমরা করছি।
জয়ের বিষয়ে কতটা নিশ্চিত? একদিকে তো আহ, লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সেলিম প্রার্থী আছে বিরোধী হিসেবে, অন্যদিকে এখানে কংগ্রেসের প্রার্থী হওয়ার সম্ভাবনা যেটা শোনা যাচ্ছে, আহ, সেক্ষেত্রে তাদের জোট প্রার্থী, আপনি আহ, তৃণমূল প্রার্থী, কতটা লড়াইয়ের চান্স থাকতে পারে এবং জেতার সম্ভাবনা কতটা আপনার?
জেতার জন্য আমরা লোকসভা এবং বিধানসভা দুটোতেই আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। কারণ সেলিম ডালিম যেই হন না কেন, দেখুন ওনারা আজকে প্রার্থী হয়েছেন, কিন্তু বাংলার মাটিকে উনি কি জানেন, চেনেন? মুর্শিদাবাদ মাটিকে কতটুকু চেনেন? সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা বলবো একটা কথা, যে এখানে ভগবানগোলার যে আমাদের যে সংগঠন, আমরা যেভাবে সংগঠিত হয়ে আছি, ঠিক আছে, এবং আজকের দিনে গোটা মুর্শিদাবাদে তিনটে লোকসভা, তিনটে লোকসভায় আমরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা জিতব।